যে আপনি যাদেরকে চিনেন না, জানেন না, যাদের কোনো ক্ষতি করেন নাই, তারা যদি আপনার অকারণে সারাক্ষণ খারাপ কমেন্ট করতে থাকে, আপনি কি তাদেরকে ছেড়ে দিতেন কিনা?
লাইভে এসে নিয়ে কাপড় খুলে ব্যবসা করাটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা কমেন্টে জানাবেন। চলুন আর দেরি না করে আগে সানভি'স বাই তনির এই লাইভ ভিডিওটি দেখে আসি, যে দেখেন কিভাবে লাইভে এসে নিজের গায়ের জামা নিজে খুলে লাইভে কাপড় বিক্রি করতেছে। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য।
যে আপনি যাদেরকে চিনেন না, জানেন না, যাদের কোনো ক্ষতি করেন নাই, তারা যদি আপনার অকারণে সারাক্ষণ খারাপ কমেন্ট করতে থাকে, আপনি কি তাদেরকে ছেড়ে দিতেন কিনা? এটা চিন্তা করে তারপর এসে কমেন্ট করবেন, ঠিক আছে? নিজের উপরে নিয়ে চিন্তা করে তারপরে এসে মানুষকে কমেন্ট করবেন, তারপরে জ্ঞান দেবেন। আপনার থেকে অনেক বেশি জ্ঞান নিয়ে আমি চলি, মনে রাখবেন। আমি শত শত মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছি এবং শত শত মানুষ আমার আন্ডারে কাজ করে, ওকে? তো আমাকে কোনো জ্ঞান দিবেন না, আপনার থেকে অনেক বেশি জ্ঞান নিয়ে আমি ইন্ডাস্ট্রি বিলং করি, ওকে? এবং আমি সেই মেয়ে, আমি গল্প করে বলতে চাই না, আল্লাহ মাফ করো, এটা আমি বড় মুখ করে বলতে চাই, বাট আমি সেই মেয়ে যে কিনা 2020 সাল থেকে শুরু করে এই ইন্ডাস্ট্রির টপ পজিশন এখন বিলং।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।